হাস্তে ক্রিকেটনি বেবাক হামক্রায়ো কেবেংমুং করৈখে সামুং তানানি নাঙানো ও সামুঙ্গ মুংসা কেবেংমুংনি থাই তংলা খনি শাখা মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা। তিনি রাজাখরনি খুংসা হাফাং ফাতানি হোটেল ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন বা লুয়াজিজাক খরক্স নিচিচুকু লাংমা তংসাকনি কতাল দানক সংনো বরম ইয়াফারমা পান্ডাও বকক নারকমানি। পান্ডাও কুবুনি বিশিং শিকলা হামক্রাইতাই থং মন্ত্রী টিংকুরাই ত্রিপুরা বরক মানথাই নাইখরাইনি চেয়ারম্যান অরিন্দম লোড TCA ni Kasku Tapan Lodh তাই সচিব সুব্রত দে আকসং তমানি। খুসাদেকলায় লাংমা তংসাক আদংসংনি বিশিং তিনি থংমন্ত্রী বরক মানথাই নাইখরাইনি চেয়ারম্যান DIG ন খবৈ কুবুনি সংনো বরম ইয়াফারজাখা। থংমন্ত্রী শাখা হাস্তে হাপাং থংনি হামক্রায় বসং দালনি টেনিস কোর্ট ভলিবল কোর্ট ন খবৈ থংমুংনি বাগৈ বিমা চেঙ্গিরিখা।
কিন্তু ক্রিকেট অ্যাসোসিয়েশনকে নিয়ে বা ক্রিকেটের যে বিষয় নিয়ে অনেক সময় অনেকে মানে এটা নিয়ে আলোকপাত করেন। আমি এটাই বলবো যে স্বচ্ছতার সাথে যদি আগামী দিন এই ক্রিকেটকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বর্তমান যে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, আমি মানে ইনডাইরেক্টলি, আমি তো ডাইরেক্টলি এই বিষয়ে কথা বলতে পারি, ইনডাইরেক্টলি আমি কিন্তু তার নজরদারি আমি রাখি যে কোনো জায়গায় কোনো রকম যেন অস্বচ্ছতার কোনো স্থান না থাকে।
আমাদের স্কুল দপ্তরে যে সমস্ত খেলা হয়, স্কুল স্পোর্টস আমাদের দপ্তর এবং এডুকেশন ডিপার্টমেন্ট মিলে আন্ডার 17 যত খেলা হতো আগে আগরতলাতে হতো, এগুলো কিন্তু এখন আমরা মফস্বলে করছি, গ্রামীণ এলাকাতে সেগুলোকে জেলায় জেলায় মহকুমাতে আমরা সেই ধরনের খেলা আয়োজন করছি সেখানে।